উদ্দেশ্যে রওনা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। ওসমান হাদিকে গ্রহণ করতে, তার মরদেহ গ্রহণ করতে কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এই বিমানবন্দর চত্বর এলাকায়।
হ্যাঁ, গাড়ি আসছে।
আমরা যে গেটটির সামনে আছি এটি এক নম্বর গেট এবং এটি কার্গো গেটও বলা হয়। বিশেষ করে যে মালামাল রয়েছে বিদেশে আসে সেগুলো আসলে এখানে করা হয়, সেখান থেকেই আসলে এই গেটটি ওসমান হাদিকে নিয়ে নিয়ে আসা হবে। যে বিমানটি বাংলাদেশ বাণিজ্যিক একটি বিমান, বিমানে করে তাকে তার মরদেহ নিয়ে আসা হচ্ছে সিঙ্গাপুর থেকে। গতকাল রাত নয়টার দিকে তিনি সিঙ্গাপুরের হাসপাতালে হাসপাতালে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন এবং তারপরে সিঙ্গাপুরের একটি মসজিদে হাদির প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপরেই কিন্তু তাকে নিয়ে এই বিমানটি রওনা দেয়। আমরা যতটুকু জানতে পেরেছি সন্ধ্যা ছয়টা নাগাদ তার মরদেহ বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে এবং সে কারণেই আহ কিন্তু বিমানবন্দরের নিরাপত্তা, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা দেখতে পেয়েছি। সেনাবাহিনীর বিজিবি সদস্য রয়েছে, র্যাব রয়েছে, পুলিশ রয়েছে, এপিবিএন রয়েছে, এছাড়া বিমান বাহিনীর যে সদস্যরা তারাও রয়েছে। নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এই বিমানবন্দরে ওসমান হাদিকে হাদির মরদেহ আসার আশাকে কেন্দ্র করে নিরাপত্তায় ঢেকে রাখা হয়েছে এই বিমানবন্দর। গত বারোই ডিসেম্বর বারোই ডিসেম্বর বিজয়নগর আততায়ীদের গুলিতে হাদি আহত হন, গুরুতর আহত হন এবং তার মাথায় গুলি লাগে এবং সেখানে থেকেই কিন্তু তাকে বাংলাদেশ হাসপাতাল সেখানে নিয়ে যাওয়া হয় বাংলাদেশ মেডিকেলে।
বাংলাদেশ মেডিকেল হাসপাতালে। সেখানে তার প্রথম অস্ত্রোপচার হয় এবং অস্ত্রোপচারের পরে ওই দিন রাতেই তার অবস্থা খারাপ দেখে এভার কেয়ারে নিয়ে যাওয়া হয়, নির্বিড় পর্যবেক্ষণে রাখা হয় সেখানে। এরপর গত পনেরোই ডিসেম্বর সেখান থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে, এবং সেটি সরকারি খরচেই তার চিকিৎসা সিঙ্গাপুরে। আমরা দেখতে পাচ্ছি যে সামনে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী, বড় সেনাবাহিনী দল তারা এখানে রয়েছেন। পুরো বিমানবন্দরটাই কিন্তু আসলে ঘিরে রাখা হয়েছে নিরাপত্তা চাদরে, সেটি আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা রাস্তায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। যে যে রাস্তা দিয়ে আসলে হাদিকে নিয়ে যাওয়া হবে সে রাস্তায়ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, হাদি হাদির মরদেহ বিমানবন্দর গ্রহণের পরে তার মরদেহ নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় মসজিদের সামনে, সেখানে তাকে তার দ্বিতীয় জানাজা হওয়ার কথা রয়েছে এবং এরপরেই
পাচ্ছেন বিমানবন্দরে বিমানবন্দরে আট নম্বর যে গেট রয়েছে সেই
আহ কিন্তু আগামীকালকে তার তৃতীয় জানাজা, যেটি
কাগজপত্রের সাথে
এবং বিশেষ করে সবাইকে দেখার জন্য মানিক মিয়া এভিনিউতে তার মরদেহ আনা হবে।
এবং তাকে
একদিনের রাষ্ট্রীয় শোক ইতিমধ্যে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সেই সাথে হাদিকে হাদিকে কিন্তু শহীদের মর্যাদা সেটি দেওয়া হয়েছে।
জেলার
গতকালকেই সেই ঘোষণাটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু দিয়েছিলেন। হাদিকে এই শহীদ ঘোষণা করা এবং একদিনের রাষ্ট্রীয় ঘোষণা করা, সেটি প্রধান উপদেষ্টার বক্তব্য তিনি এটা জানিয়েছেন। সবাই অপেক্ষায় আছেন কতক্ষণ নাগাদ তার মরদেহ এসে পৌঁছায়। ইতিমধ্যে কিন্তু এখানে ইনকিলাব মঞ্চের যে নেতাকর্মীরা রয়েছে বা যারা তার সহযোদ্ধা, সেই ইনকিলাব মঞ্চের সহযোদ্ধারা এসে পৌঁছান। ব্যাপক গণমাধ্যম কর্মীরা এখানে হাজির হয়েছেন। এটি যে হাদি গত পনেরোই ডিসেম্বর তাকে সিঙ্গাপুরের উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সরকারি খরচে, এবং সেখানেই তার চিকিৎসা চলছিল। সবার প্রত্যাশা ছিল আবার প্রাণ নিয়ে ফিরবেন, যে প্রাণে প্রাণ নিয়ে তিনি গেছেন সেই প্রাণ নিয়েই ফিরবেন হাদি বাংলাদেশে, সুস্থ হয়ে ফিরবেন, তেমন প্রত্যাশা কিন্তু সবার মধ্যে ছিল। তবে সেটি কিন্তু হলো না।
মানুষ, সাধারণ মানুষ যে প্রত্যাশাটা করেনি সেটি হয়েছে, হাদি নিথর দেহ নিয়ে ফিরছেন।
বাংলাদেশের সময় ছয়টা পাঁচ
তার তাকে কিন্তু ইতিমধ্যে যেটি বলেছি যে তাকে শহীদ ঘোষণা করা হয়েছে এবং তার যে কফিনটি রয়েছে সেটি কিন্তু
এরপরে আসলে বিমানবন্দর কার্যক্রম শেষে তার নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
জাতীয় পতাকার মোড়ানো এবং তাকে রাষ্ট্রীয় মর্যাদা, সেই মর্যাদার দিয়ে কিন্তু তাকে আনা হচ্ছে।
দেশি
এখন দেখতে পাচ্ছি দুটি সেনাবাহিনী এবং বিজিবি সশস্ত্র অবস্থানে আছে। এই যে হাদি মরদেহ আসবে, সেই মরদেহ মরদেহ গ্রহণে যেন কোনো ধরনের নিরাপত্তার সমস্যা, নিরাপত্তা সমস্যা না হয়। বিশেষ করে আপনি জানেন যে হাদির মৃত্যুটাও হয়েছে অস্বাভাবিক, বলবো হাদির মৃত্যুটাও হয়েছে যে তাকে হত্যা করা হয়েছে, তাকে গুলি করে হত্যা করা হয়েছে, তার মাথায় মাথায় গুলি লাগে, সেটি বারোই ডিসেম্বর বিজয়নগরে, সেখানে তাকে গুলি করা হয় এবং মাথার মাথায় এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়। তো খারাপ অবস্থা ছিল এবং ঢাকা মেডিকেলে যখন তাকে ভর্তি করা হয়, ঢাকা মেডিকেলে ভর্তির পর তার একটি অস্ত্রোপচার হয় বারোই ডিসেম্বর এবং ওই দিন রাতেই তাকে এভার কেয়ারে নিয়ে যাওয়া হয় নিবিড় পর্যবেক্ষণে রাখার জন্য। এভার কেয়ারে পনেরো ডিসেম্বর এভার কেয়ার থেকে হাদির উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় সিঙ্গাপুরে এবং সেটি সরকারি খরচেই পাঠানো হয়। সেখানে চিকিৎসাও চলছিল, তবে সবকিছু সবার প্রত্যাশার বাইরে গিয়ে কিন্তু সবার আশার বাইরে গিয়ে তিনি আর ফিরলেন না। তিনি ফিরলেন বটে, তবে তিনি বড় তার দেহ নিয়ে, জীবন্ত দেহ নিয়ে তিনি ফিরছেন, তার মরদেহ নিয়ে তিনি নিথর দেহ ফিরছে হাদি, যেটি সবার প্রত্যাশা ছিল। হাদি সিঙ্গাপুরে সিঙ্গাপুরে চিকিৎসা নেওয়ার পর সুস্থ হয়ে ফিরবেন, তবে সেটি আর হলো না।
বড় ভাই, মশলাটা মশলা করে খাবেন।
বিমানবন্দরে হাদি হাদি মরদেহ গ্রহণের যে গ্রহণ নিয়ে বা হাদির মরদেহ আসাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। যে গেটটি রয়েছে, গেট নম্বর আট, সেই আট নম্বর গেট দিয়ে কিন্তু তার মরদেহ আনা হবে। ইতিমধ্যেই যে বিমানটি তাকে বাংলাদেশের যে বাণিজ্যিক বিমান, সেই বিমানটি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের ভূখণ্ডের দিকে প্রবেশ করছে, আমরা যতটুকু জানতে পেরেছি, এবং সেটি ছয়টা নাগাদ বা ছয়টার একটু আগেও ল্যান্ড করতে পারে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তার মরদেহ আনাকে কেন্দ্র করে বা বিমানবন্দরে ব্যবস্থা জোরদার করা হয়। হাদি তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন।
মোর্শেদ ভাই, মোর্শেদ ভাই, কি ভাই
বিভিন্ন সময়ে তার দরাজ কণ্ঠস্বর আমরা শুনতে পেয়েছি।
আবার একটু লাইভ করেন।
বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেছেন।
দশ মিনিট পরে আবার লাইভ। এই এই সাধুদের ব্যাগটা কার কাছে?
তিনি জুলাইয়ে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন।
গাড়ি কই?
জুলাইয়ে যে অভ্যুত্থান হলো সেখানে সক্রিয় ভূমিকা পালন করেছেন জুলাই যোদ্ধাও। সেটি চেয়েও বড় কথা হলো তিনি কিন্তু অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলতে দেখেছি এবং তার তিনি বিভিন্ন টকশোতে কিংবা বিভিন্ন অনুষ্ঠানে সেই অন্যায়ের বিরুদ্ধে তিনি সবসময় রুখে দাঁড়িয়েছেন। এবং তার তিনি বিভিন্ন সময় কিন্তু বলতেন তার মৃত্যুটা হয়তো তিনি বলতেন বারবার এই যে তার মৃত্যু যদি স্বাভাবিক হয় তাতেও তার আসলে তিনি পরোয়া করেন না, এবং সেটি কিন্তু হলো। আমরা গত বারোই ডিসেম্বর দেখেছি বিজয়নগর বিজয়নগরে কিন্তু রিকশায় তিনি যাচ্ছিলেন, সে সময় মোটরসাইকেল আরোহী আততায়ীরা তাকে গুলি করে চলে যায় এবং তিনি কিন্তু তারপর গুরুতর অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং পরে বললাম যে সেখানেই অস্ত্রোপচার হয়।
ভাই আপনারা একটু পিছনে যাবেন ভাই, একটু একটু কাইন্ডলি কাইন্ডলি ভাই
অস্ত্রোপচারের পরে এভার কেয়ারে ভর্তি করা হয়। এই মৃত্যুতে শোক প্রকাশ করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এবং আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে নিজ জেলা সহ বিভিন্ন জায়গায় আমরা ঢাকায়ও দেখেছি বিক্ষোভ প্রদর্শন করতে বিভিন্ন দলকে এবং এখনো প্রকাশ প্রকাশ করছেন শাহবাগ সহ কয়েকটি স্থানে কিন্তু এখনো তার এই মৃত্যুতে বিক্ষোভ প্রকাশ করছেন এবং তার মৃত্যু কারণ বা তাকে যে হত্যা করা হয়েছে তাদের যারা হত্যাকারী তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি এবং হাদির মৃত্যুর এখনো মৃত্যুতে কিন্তু এখনো যে যারা তাকে হত্যা করেছে, যে দুজন মোটরসাইকেল আরোহী রয়েছেন তাদেরকে কিন্তু এখন পর্যন্ত আটক করা হয়নি। সেই কারণে কিন্তু বিক্ষোভে ফুঁসে উঠেছে দেশ এবং আমরা দেখেছি শাহবাগ সহ বিভিন্ন জায়গায় সেই বিক্ষোভ প্রদর্শন করতে বিভিন্ন দল, রাজনৈতিক দল রয়েছে, তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। আর ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে, বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে, এনসিপি বিক্ষোভ করেছে, বিএনপির অঙ্গ সংগঠনগুলো। মোট কথা সব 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 দলেই কিন্তু তার এই মৃত্যুতে বিক্ষোভ প্রদর্শন করেছে। বিক্ষোভটা তাকে যে হত্যা করা হয়েছে সেই হত্যার হত্যার পর তাকে যারা হত্যা করেছে হত্যাকারীদের গ্রেফতার না করার জন্য এই বিক্ষোভ প্রদর্শন।
দেন হয়েছে, দেন ফোন, এবার ফোন দিবে কেউ।
দ্রুত সময়ের মধ্যে তার যে হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করা হোক, সেই দাবি কিন্তু বারবার আসছে। আমরা বিমানবন্দর এলাকায় দেখতে পাচ্ছি যে আসলে
ছবি টবি নিছেন?
নিরাপত্তা, নিশ্চিত নিরাপত্তা, কয়েক স্তরের নিরাপত্তা, পুলিশ রয়েছে, র্যাব রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর ব্যাপক সদস্য, বিজিবি রয়েছে, আমরা বিমান বাহিনীর কর্মকর্তা
ভেরি গুড। আইডি কার্ড ছাড়া কারো
সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং
ল্যান্ড করছে নাকি ভাই? ল্যান্ড করছে?
তার মৃত্যুতে দেশ জুড়ে শোকের মাতম চলছে, বিশেষ করে তার যে গ্রামের বাড়ি ঝালকাঠি, সেখানেও কিন্তু শোকের মাতম চলছে।
আসসালামু আলাইকুম। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আমাদেরকে সহযোগিতা করুন। কাইন্ডলি সাইড হয়ে যান, দয়া করে সবাই এক সাইড হয়ে যান।
সেটি
কেউ চলাচলের রাস্তা বন্ধ করবেন না।
দেখতে পাচ্ছি আজকে দিনভর বিক্ষোভ হয়েছে। গতকাল রাতে তার মৃত্যুর খবর যখন ছড়িয়ে পড়ে তখন থেকে কিন্তু বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিভিন্নভাবে বিক্ষোভ প্রদর্শন করা হয়। আমরা দেখছি শাহবাগ, ঢাকা ইএস চত্বর সহ বিভিন্ন
কাইন্ডলি একটু পিছান ভাই, পিছাতে হবে, পিছাইতে হবে একটু প্লিজ।
অধীর অপেক্ষায় আছেন যারা
সবাই চলবে, আমাদেরকে সহযোগিতা করুন। একটু পিছিয়ে পড়ুন, পিছিয়ে পড়ুন, পিছিয়ে পড়ুন, সবাই পিছিয়ে পড়ুন, পিছান পিছান, আস্তে আস্তে পিছিয়ে যান সবাই, প্লিজ আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ।
নেতাকর্মী, যারা ইনকলাব মঞ্চের নেতাকর্মী রয়েছে তারা অধীর আগ্রহে আছেন তার মরদেহ কয়টা নাগাদ আসে তাকে গ্রহণ করার বিমানবন্দরে যেটি আট নম্বর গেট, সেখান থেকে তাকে আসলে নিয়ে আসা হবে। আমরা দেখতে পাচ্ছি যে সেটি কিন্তু আসলে
ওনাকে সবাই ফলো করুন, ওনাকে সবাই ফলো করুন, আস্তে আস্তে পিছান।
আমরা দেখতে পাচ্ছি
দাও দাও, আর একটু পিছিয়ে দাও ভাই, সমস্যা নাই তো, অনেক জায়গা। এ মমিন ভাই, কি হয়েছে?
নিরাপত্তায় রয়েছে, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ, র্যাব
আবার এনে হয়েছেন আপনি?
চলাচলের রাস্তাটা সবাই ক্লিয়ার রাখবেন।
ওইদিকে যান আপনি। আরো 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 ওইদিকে যান।
ব্যাপক নিরাপত্তা জোরদার করেছে। দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা শুরু করে বিজিবি, র্যাব সবাই আসলে এখানে তার তাকে যে গ্রহণ করা হয়েছে, নিরাপত্তায় জোরদার করা হয়েছে, তাদের নিয়োজিত করা হয়েছে এবং পুরো বিমানবন্দর চত্বরটাই আসলে নিরাপত্তার চাদরে ছেয়ে দেওয়া হয়েছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই তার মরদেহ নিয়ে আসা বিমানটি বাংলাদেশে, বিশেষ করে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। এটি ছয়টা পাঁচ মিনিটে সম্ভাব্য সময়টা রয়েছে, তবে যতটুকু জানতে পেরেছি তার আগেই তার বিমানটি এখানে এসে পৌঁছাবে। এবং সেই হাদি, তিনি অকুতোভয় বলা হয়, সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, সেই হাদির মৃত্যুতে শোকাহত পুরো দেশ। একটি রাষ্ট্রীয় শোকও কিন্তু জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। এবং এখন অপেক্ষায় আছে সবাই, কটা নাগাদ দেশে ফিরবেন হাদি, তাকে গ্রহণ করে এখান থেকে নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, এবং সেখানেই তার জানাজা হওয়ার কথা রয়েছে আজ, দ্বিতীয় জানাজা হবে সেটি। এবং এরপরে আগামীকাল মানিক মিয়া এভিনিউতে তার তৃতীয় জানাজা, এবং সেখানে সাধারণ মানুষ দেখার জন্য তাকে মানিক মিয়া এভিনিউতে রাখা হবে।
আরে কি
সবাই অপেক্ষা করছে কতক্ষণ নাগাদ আসেন সেটির জন্য। আমরাও প্রত্যাশা করছি, যেটি বলা হচ্ছে ছয়টা পাঁচ পাঁচ নাগাদ
ভাই, ভাই, কেমন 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 কেমন
সবাই অধীর আগ্রহে আসেন এবং তিনি তার প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী, সাধারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী হয়। প্রত্যাশা করেছিলেন হাদি জীবন নিয়ে প্রাণ নিয়ে, তিনি আসলে প্রাণ নিয়ে ফিরছেন না, দেহ নিয়ে ফিরছেন। দর্শক, এই ছিল এখনকার মতো। পরে আরবার যদি সময় সুযোগ হয় সাথে সাথে লাইভে চলে আসবো, হাদির মরদেহ যখন নিয়ে আসা হবে।